টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ড্রাফট রুটিন নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা সেমিস্টারে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা বলতে গেলে আমাদের স্টার্ট হচ্ছে 20 তারিখ থেকে। তো আমি প্রথমে সেকেন্ড সেমিস্টারটা নিয়ে আলোচনা করব, দেন তারপরে ফোর্থ, তার সিক্স, তারপর সিক্স, তারপর ফোর, ঠিক আছে। লাস্টে সিক্স সেমিস্টারের রুটিন নিয়ে আলোচনা করব। তো দেন দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টারে প্রথমে 30 তারিখে যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে কত থেকে 11টা থেকে, ঠিক আছে, 11টা থেকে 1:30 অবধি, ঠিক আছে, 11 থেকে 1:30। প্রথমেই হচ্ছে দেখো ফার্স্ট ইয়ারে বলতে গেলে সেকেন্ড সেমে কী আছে, প্রথমেই আছে যে কোনো ডিপার্টমেন্টের, দেখো প্রত্যেকটা বলে দিয়েছি একই, কিন্তু ইন্ট্রোডাকশান অফ IT system, মানে ইনফরমেশান টেকনোলজি যে সাবজেক্টটা আছে প্রথমেই তোমাদের পরীক্ষা হবে। তারপরে সেকেন্ড দিনে মানে তোমার 21 তারিখে সেটা হচ্ছে 11টা থেকে তোমাদের হবে fundamental electrical and electronics engineering. যারা এটা জিলেট দিচ্ছ তারাও তোমরা এই রুটিনগুলো দেখো, তোমাদের এই সাবজেক্টটা আছে কিন্তু তোমাদের দেখবে fundamental electrical and electronics engineering. তারপরে হচ্ছে 2 তারিখ 2/6/2025-এ তোমাদের আছে ম্যাথামেটিক্স 2, ঠিক আছে। ম্যাথামেটিক্স 1 ছিল ফার্স্ট ইয়ারে পড়েছিলে, সেকেন্ডটা তোমরা বলতে গেলে সেকেন্ড সেমিস্টারে পড়ছো অ্যাপ্লাই ফিজিক্স 2, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, ঠিক আছে। 3 তারিখে আছে অ্যাপ্লাইড ফিজিক্স, মানে 3 তারিখে। 4 তারিখে তোমাদের ছুটি আছে। 5 তারিখে তোমাদের পরীক্ষা আছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, ঠিক আছে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট অল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, all diploma engineering, all diploma engineering same, ঠিক আছে, ফার্স্ট ইয়ার। তো এবার হচ্ছে আমি সিক্স সেমিস্টারটাকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে। সিক্স সেমিস্টার যারা আমাদের 2000 বলতে গেলে 25-26 সেশান যাদের থার্ড সেমিস্টার আছে, তো বলতে গেলে দেখো 20 তারিখ 20/5/2025-এ কটা থেকে আমাদের পরীক্ষা আছে 11টা থেকে 1:30। তো প্রথমেই কি সাবজেক্ট আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের, দেখো entrepreneurship and start ups O entrepreneurship and start ups প্রথমেই আছে। তারপরে হচ্ছে 21 তারিখে হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স প্রজেক্ট ম্যানেজমেন্ট। 23 তারিখে আছে তোমাদের কি, 23 তারিখে আছে ওপেন ইলেকটিভ, মানে ওপেন ইলেকটিভ বলতে গেলে একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল সাবজেক্ট আছে, ঠিক আছে, ইলেকট্রিক্যাল সাবজেক্ট আছে। আর আরেকটা আছে কি ওপেন ইলেকট্রিক, দুটো সাবজেক্ট আছে তোমাদের। যাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে, ইলেকট্রিক্যাল ফান্ডামেন্টাল ইলেকট্রিক্যাল যাদের আছে তারা বলতে গেলে এই সাবজেক্টটা পড়বে। আর যাদের এনভায়রনমেন্টাল অ্যান্ড EVS, ঠিক আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স, ঠিক আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স আছে কত তারিখে, আর 23 তারিখে, ঠিক আছে।
23 তারিখে। আর বলতে গেলে 24 তারিখে তোমাদের বলতে গেলে ছুটি, ঠিক আছে? 24 25 তারিখ ছুটি। 26 তারিখ আছে ওয়ার্ক অর্গানাইজেশান ম্যানেজমেন্ট, ঠিক আছে? তারপরে হচ্ছে 27 তারিখে তোমাদের আছে বলতে গেলে oil hydraulic and pneumatic system. তারপরে হচ্ছে 29 তারিখে লাস্ট পরীক্ষা, সেটা হচ্ছে ডিজাইনস অফ মেশিন ডিজাইন লাস্টে তোমাদের, ঠিক আছে? 21 23 তারিখ আর বলতে গেলে 23 তারিখ, ঠিক আছে? 23 তারিখ মেনলি তোমাদের বলতে গেলে ওপেন ইলেকট্রিক সাবজেক্ট আছে, ঠিক আছে? তো দেন এবার হচ্ছে আমি ফোর্থ সেমিস্টার নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সিক্স সেমিস্টারের ভাই বোনেরা যারা বলতে গেলে তাদের পরীক্ষা আগে হবে তাদের বলতে গেলে। এবার হচ্ছে ফোর্থ সেমিস্টারের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। দেখো প্রথমেই আছে তোমাদের কটা থেকে পরীক্ষা আছে, 2:30 থেকে 5টা, ঠিক আছে? 2:30 থেকে 5টা। ফার্স্ট ইয়ার অ্যান্ড বলতে গেলে সিক্স সেমিস্টারের পরীক্ষা বলতে গেলে 11টা থেকে, ঠিক আছে? আর দেন ফোর এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হচ্ছে 11টা থেকে, ঠিক আছে? তো দেন তোমাদের বলতে গেলে 2:30 থেকে 5টা অবধি প্রথমে 20 তারিখে আছে থিওরি অফ মেশিন, ঠিক আছে? তারপরে হচ্ছে 21 তারিখ আছে ম্যানুফ্যাকচারিং প্রসেস 2। তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেট্রোলজি, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং মেট্রোলজি কত তারিখে আছে? 23 তারিখ, ঠিক আছে? 23 তারিখ হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেট্রোলজি 2:30 থেকে 5টা অবধি, 2:30 থেকে শুরু হবে স্টার্ট, 5 তারিখ শেষ হবে। তারপরে হচ্ছে 26 তারিখ মানে 24 25 ছুটি থাকবে রেফ্রিজারেশান এয়ার কন্ডিশান। আর হচ্ছে টম আছে লাস্টে 27 তারিখে ছুটি থাকবে, 28 তারিখে তোমাদের পরীক্ষা হবে 2:30 থেকে, টম থাকবে থিওরি অফ মেশিন। তো আজকের টপিক হচ্ছে এতটুকুই। ড্রাফট রুটিনে বলতে গেলে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের আলোচনা করলাম। তোমরা যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর এর মধ্যে যদি তোমাদের বলতে গেলে ডাউট বা তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এর মধ্যে কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে।